নীতি আয়োগের বৈঠক থেকে ওয়াকআউট বাংলার মুখ্যমন্ত্রীর। আমাকে বলতে দেওয়া হয়নি, বলতে শুরু করলেই থামিয়ে দেওয়া হয়। বৈঠক থেকে বেরিয়ে এসে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। চন্দ্রবাবু নাইডুকে 20 মিনিট বলতে দেওয়া হয়, 5 মিনিটের মধ্যে আমার মাইক বন্ধ করে দেওয়া হয়, বললেন মমতা। বঞ্চনার কথা বলতে গেলেই মাইক বন্ধ করে দেওয়া হয় বলে অভিযোগ। আর কি অভিযোগ মুখ্যমন্ত্রীর, শুনুন।
আমি যেটা বলেছি সেটা হচ্ছে, আমি দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি একা, অপোজিশনের কেউ আসেনি। কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের 3 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা 1,71,000 কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
আর এই মুহূর্তে আরো একটি বড় খবরের দিকে নজর রাখবো। নীতি আয়োগের বৈঠকে মাইক বন্ধের মমতার দাবিকে খারিজ করে দিল কেন্দ্র। ঘড়িতে দেখানো হয়েছিল সময় শেষ, খবর কেন্দ্রীয় সরকার সূত্রে। কোনো বেল বাজানো হয়নি। লাঞ্চের পর বক্তব্য রাখার কথা ছিল মমতার। এমনকি বাংলার মুখ্যমন্ত্রীর ফেরার তাড়া থাকায় এগিয়ে আনা হয় তার ভাষণের সময়, খবর কেন্দ্রীয় সরকার সূত্রে। অর্থাৎ দাবি পাল্টা সেই দাবি নস্যাৎ। এই মুহূর্তে সরগরম রাজ্য থেকে দেশের রাজনীতি। নীতি আয়োগে আমার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল বৈঠকের সময়, অভিযোগ করেছিলেন মমতা। সেই দাবি খারিজ করে দিল কেন্দ্র। কেন্দ্রের তরফে পাল্টা জানানো হলো, ঘড়িতে সময় দেখানো হয়েছিল সময় শেষ, খবর কেন্দ্রীয় সরকার সূত্রে। কোনো বেল বাজানো হয়নি। লাঞ্চের পর বক্তব্য রাখার কথা ছিল মমতার। এমনকি বাংলার মুখ্যমন্ত্রীর ফেরার তাড়া থাকায় তার ভাষণের সময় এগিয়ে আনা হয়, খবর কেন্দ্রীয় সরকার সূত্রে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ করেন 5 মিনিটের মধ্যে তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। পাল্টা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হলো কোনো বেল বাজানো হয়নি। লাঞ্চের পর বক্তব্য রাখার কথা ছিল মমতার। এমনকি বাংলার মুখ্যমন্ত্রীর ফেরার তাড়া থাকায় এগিয়ে আনা হয় তার ভাষণের সময়, দাবি কেন্দ্রীয় সরকারি সূত্রে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দাবি, সেই দাবি নস্যাৎ করে দিল কেন্দ্রীয় সরকারি সূত্র। বলা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করার প্রশ্নই ওঠে না। ঘড়িতে দেখানো হয়েছিল সময় শেষ, খবর কেন্দ্রীয় সরকারি সূত্রে।
এই নীতি আয়োগের বৈঠকে একমাত্র বিরোধীদের মুখ ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে অনুপস্থিত ইন্ডিয়া জোটের শরিক ৮ মুখ্যমন্ত্রী। নীতি আয়োগের বৈঠক ঘিরে কি ইন্ডিয়া জোটে তাহলে বিভাজন? দেশের স্বার্থে সব বিরোধীর হয়ে কথা বলছি, যুক্তি মমতার। বৈঠকে মমতা না যোগ দিলেই ভালো হতো, এমনটাই মনে করছে কংগ্রেস। জোটের অনুরোধ না মেনে কেন গিয়েছেন, প্রশ্ন তুলছেন কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য। মোদিজির পাশেই আছেন প্রমাণ করতে বৈঠকে গিয়েছিলেন, পাল্টা তোপ দেখেছেন সিপিএম এর সুজন চক্রবর্তী। পরিকল্পনা করেই মমতা নীতি আয়োগের বৈঠকে যোগ দিয়েছিলেন, দাবি করছে বিজেপি।
যারা ঘোষণা করে যে তারা সরকারের বিরুদ্ধে, তার মধ্যে একমাত্র Mamata Banerjee গেছেন, বাকি কেউ যাননি। ফলে উনি যে আসলে সরকারের বিরুদ্ধে নয়, ঘুরিয়ে পেঁচিয়ে মোদিজির পাশে, এটা প্রমাণ করার দরকার ছিল, সেই কারণে উনি গেছেন। মোদিজিকে খুশি করার জন্য যাবেন, তারপর ওনাকে ঠিকমতো করে বলতে দেওয়া হবে না, এটা উনি জানেন, অথবা সেইভাবে অ্যারেঞ্জমেন্ট করা আছে, তখন উনি অন প্রোটেস্ট বেরিয়ে আসবেন। এই প্রোটেস্ট করে বেরিয়ে আসার মতো একটা ভাব দেখাবেন অ্যাজ if উনি সরকারের বিরুদ্ধে।
পার্টির পক্ষ থেকে তো সকলকেই অনুরোধ করা হয়েছিল এটা মিটিংটা অ্যাটেন্ড না করার জন্য, তো কোনো মুখ্যমন্ত্রী যাননি। এই ধরনের ঘটনা যে একেবারে অবাঞ্ছনীয়, মানে অবাঞ্ছিত হবে এমন মনে করার তো কোনো কারণ নেই। এরকম ধরনের ঘটনা তো ঘটতেই পারে, এটাই স্বাভাবিকভাবে ধরে নেওয়া উচিত ছিল। সেইটা ধরে নেওয়ার পরেও তিনি কেন গেলেন এ প্রশ্নের উত্তরটা উনিই দিতে পারবেন।
Mamata Banerjee পরিকল্পিতভাবেই আজকের বৈঠকে এসেছিলেন। উনি কোনো সমন্বয়ের বার্তা দিতে আসেননি, উনি ওনার একটা রাজনৈতিক প্রতিবাদকে রেজিস্টার করাতে এসেছিলেন। মমতা ব্যানার্জির এই প্রতিবাদটা সম্পূর্ণভাবেই ছিল রাজনৈতিক। Mamata Banerjee আজকের এই বৈঠকের উপস্থিতি এবং বৈঠক ছেড়ে হঠাৎ বেরিয়ে যাওয়ায় একটাই তিনি বার্তা দিলেন যে তিনি কেন্দ্রের সঙ্গে সমন্বয়ের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের কোনো উন্নয়নের পথে নেই। তার পুরো বিষয়টাই রাজনৈতিক, কেন্দ্রীয় বিরোধিতা, মোদী বিরোধিতা এবং সর্বোপরি পশ্চিমবঙ্গের এমন একটা অস্থিরতা তৈরি করা যেখানে শাসক দলের ভূমিকা উনি থাকবেন এবং বিরোধী দলের দায়িত্বটা উনি নেবেন।
দিদি তো এটা গতকালই এটা আশঙ্কা অনুভব করেছিলেন। দিদি এবং বাংলা এটা এখন সারা ভারতবর্ষে একটা সমার্থক শব্দ, অভিন্ন শব্দ। ফলে বাংলাকে বলতে দেওয়া হবে না, ন্যাচারালি দিদিকে বলতে দেওয়া হবে না, দিদির সময় কমিয়ে দেওয়া হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি গেছেন, সৌজন্য দেখিয়েছেন এবং তিনি আশা করেছিলেন যে ফেডারেল স্ট্রাকচারে সংঘীয় ধাঁচায় তার কথা কেন্দ্রীয় সরকার শুনবে। তারা শুনতে চাইছেন না, বোধহয় পরপর নির্বাচনের পরাজয়ের যে গ্লানি এবং অবসাদ সেটা তাদের গ্রাস করে আছে।
নীতি আয়োগের বৈঠকে যখন গেছেন, যখন উনি নীতি আয়োগকে মর্যাদা দিয়েছেন, এই পরিস্থিতিতে তাদের এটা উপলব্ধি করা উচিত ছিল এবং নিশ্চয়ই তাকে বলতে দেওয়ার। আমরা বলে দিই house belongs to the opposition, তো অপোজিশনকে বলতে দেবে না নীতি আয়োগে? হতে পারে কোনো দিন? আমি তো বুঝতে পারছি না কি অর্থ।